হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে আজকে। তো বাহিরের কালেকশনগুলো দেখাবো আজকে, খুব সুন্দর সুন্দর। তো রোডিয়াম সহ রোজ গোল্ডের
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম হালকা থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো থ্রি ডি কালারের যে কালেকশনগুলো, শুধু থ্রি ডি কালার না, শুধু গোল্ড কালারের ভিতরে যেগুলো আছে এগুলো আমরা দেখাবো। একদম হালকা ওজন থেকে আমি শুরু করছি। এখানে দেখেন আমাদের একদম টোয়েন্টি টু ক্যারেটের যে কালেকশনটা এটা আছে, এটা খুবই খুবই সুন্দর।
একদম লাইট ওয়েটের, খুবই সুন্দর,
এটার ওজন হচ্ছে আপনার সাড়ে তেরো আনা, nine point seven nine nine point seven nine twenty two ক্যারেটের ভিতরে।
সাড়ে তেরো আনা আসছে এটা।
এটা প্রাইসটা পড়বে এক লক্ষ ছয় হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই কম, খুবই সুন্দর।
এটা দেখুন, এটা আরো সুন্দর, একদম চিকনের মধ্যে,
হ্যাঁ, এগুলো সবসময় রাফ ইউজ করতে চাইলেও রাফ ইউজ করতে পারবে।
ওই আপনার হলো
এটার ওজন হচ্ছে আপনার সাড়ে দশ আনা, সেভেন পয়েন্ট সেভেন টু।
সাড়ে দশ আনা,
এটার প্রাইস পড়বে তেরাশি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিরাশি হাজার পাঁচশো।
এখান থেকে দেখেন আমি আরেকটা সেট দেখাচ্ছি, এটা খুব, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু শুধু রোডিয়াম কালার করা আছে।
তারপর একটা পাতা নেকলেস দেখাবো, খুব সুন্দর,
এটার ওজন হচ্ছে আপনার এক ভরি দেড় আনা, বারো তিরানব্বই, বারো তিরানব্বই, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার টাকা, চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দেড় আনা মাত্র, এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ হাজার। তারপরে দেখাবো হচ্ছে আর একটা,
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার হচ্ছে আড়াই ভরি, উনত্রিশ চোদ্দো, আড়াই ভরি, এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
এটা হচ্ছে আড়াই ভরি,
এটার প্রাইসটা পড়বে তিন লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার।
আমি হালকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন,
আচ্ছা, একদম লাইট ওয়েটের আরও একটা কালেকশন দেখাবো,
হ্যাঁ, এই যে এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে এগারো আনা, সাড়ে এগারো আনা, eight point four one, eight point four one twenty two ক্যারেটের ভিতরে একানব্বই হাজার টাকা।
সাড়ে এগারো আনা, একানব্বই হাজার।
আমি আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
এটা আরও সুন্দর, ওয়াও।
হ্যাঁ, এটা কিন্তু একটা সেন্টার পিসও দেয়া আছে। এটার ওজন হচ্ছে আপনার এক ভরি সাত আনা, এক ভরি সাত আনা, ষোলো পঁচিশ, ষোলো পঁচিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক ভরি সাত আনা, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো।
ওই বাটুক নে তরকারি তো হইব,
যারা একটু ফ্লাওয়ার স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই জোড়া কালেকশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আর ওর দেখনে
এটার ভিতরে কিন্তু রোজ রোডিয়াম সব কালার দেওয়া আছে। এটার ওজন হচ্ছে সোয়া দুই ভরি, ছাব্বিশ হাজার,
আবার তো সন্ধ্যা এসে যাবেন।
সোয়া দুই ভরি, আচ্ছা,
দুই ভরি, সোয়া দুই ভরি। এটা প্রাইসটা দুই লক্ষ বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
দুই লক্ষ বিরাশি হাজার।
যারা একটু সেন্টার সেন্টার পিস দিয়ে চায় তাদের জন্য আমাদের এই
অনেক অনেক সেট আসছে নতুন।
আপনি মনে খেয়াল করেন না।
কালেকশন। এটা দেখেন, এটাও খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
এই যে এটা, এটার মধ্যে আবার কিন্তু রেড স্টোন ও স্টোন করা আছে অনেকগুলো।
এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার আড়াই ভরি, সাতাশ নিরানব্বই,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি।
সাতাশ নিরানব্বই টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে তিন লক্ষ তিন হাজার টাকা।
হুম, এবার দেখাবো হচ্ছে ঝুল ছাড়া একটা জড়োয়া,
এখানে দেখেন হালকার ভিতরে, হ্যাঁ হালকার ভিতরে এটাও কিন্তু রোজ রোডিয়াম থ্রি ডি কালার করা আছে। এটা হচ্ছে আপনার এক ভরি পাঁচ আনার মতন, এক ভরি পাঁচ আনা মাত্র টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে পনেরো তেরাশি, পনেরো তেরাশি টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
এক ভরি পাঁচ আনা মাত্র,
এটা প্রাইসটা পড়বে এক লক্ষ একাত্তর হাজার।
এক লক্ষ একাত্তর হাজার।
আমি শুধু গোল্ড কালারের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে পৌনে দুই ভরি, একুশ একষট্টি,
আচ্ছা,
একুশ একষট্টি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা। আমি এখান থেকে সেন্টার পিস দিয়ে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই ভরি দুই আনা, দুই ভরি দুই আনা চব্বিশ নিরানব্বই টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
দুই ভরি দুই আনা।
এটা প্রাইসটা পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হুম,
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হ্যাঁ পৌনে তিন ভরি, এইটা আছে তিন ভরি, তিন ভরি পঁয়ত্রিশ তেতাল্লিশ, পঁয়ত্রিশ তেতাল্লিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই লক্ষ তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা।
গোল্ড কালার, পৌনে তিন ভরি।
এখানে দেখেন গ্লাস মিররের ভিতরে, হ্যাঁ এটাও কিন্তু পাপড়ির সে একটা ভাইরাল হওয়া একটা প্রোডাক্ট, এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে সোয়া দুই ভরি ছাব্বিশ পঁয়ত্রিশ, ছাব্বিশ পঁয়ত্রিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা গ্লাস মিরর, ভাইরাল কালেকশন, ছাব্বিশ দুই লক্ষ পঁচাশি হাজার, একদম সিম্পলের মধ্যে দেখাচ্ছি,
এখানে দেখেন সিম্পলের ভিতরে, এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে চোদ্দো চল্লিশ সোয়া ভরির ভিতরে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ। সো এরকম অনেক কালেকশন আছে।
হ্যাঁ এই যে লাস্ট ওয়ান আমি একটা ডিজাইন দেখাচ্ছি গ্লাস মিররের ভিতরে হালকা লাইট ওয়েটের ভিতরে।
গ্লাস মিররই লাইট ওয়েট,
এটা হচ্ছে এক ভরি এক আনা বারো তেতাল্লিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লক্ষ
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এছাড়া কিন্তু আমাদের গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।